আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে এটা আমাদের বাসার ছাদ, আর আমি চিন্তা করেছি এই ছাদেই গাছগুলো লাগাবো। তো আজকে আমি গাছ কিনতে যাব। কি কি গাছ কিনি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই পুরো ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে বাসার এক সাইডে হচ্ছে গিয়ে এই ছাদ, আর এক মানে এক পাশটা হচ্ছে এরকম, আর এক পাশ হচ্ছে গিয়ে এরকম। এই যে এই যে খাঁচা দেখছেন, এই খাঁচাতে মুরগি মুরগি পালবো। দুইটা খাঁচা আছে, এই দুইটা খাঁচাতে মুরগি পালবো। এই যে তো আপনারা সবাই আমার সাথেই থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমরা বাসার ছাদে গাছ লাগাবো, তাই গাছ কেনার জন্য বের হয়ে গিয়েছি বাসা থেকে, আর এখন নার্সারিতে যাচ্ছি। এই যে আমরা নার্সারিতে চলে এসেছি গাছ কেনার জন্য।
কি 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 খাওয়া না খাওয়া না।
আমার বাসার ছাদে অনেক জায়গা আছে যেখানে গাছ লাগাবো, সবজি গাছ লাগাবো।
এই যে লাউ গাছ,
এই যে লাউ গাছ,
এই মরিচ গাছ,
বোম্বাই মরিচ গাছ নিব দুইটা।
এই মরিচ গাছ নিও,
এগুলো কি মরিচ?
যে মরিচ খাও।
ও লম্বা মরিচ, কাঁচা মরিচ। যে টমেটো গাছ, এই যে বেগুন গাছ। তো দেখো
কুমড়া গাছ,
এই যে কুমার গাছ, তারপর সিম গাছ।
কুমড়া গাছ, সিম গাছ। ও শোনা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
নিচে না মামা,
কই কই কুমড়া কই? আরে আরে এটা কমে গেল রে।
থাক থাক।
ও কই গেল? যা, এই দোষ নেই, দোষ না। বেগুন গাছ আছে, মরিচ গাছ আছে।
এই যে শোনা, কই যেন জানা।
আরে না, এক সাইডে সাইডে আর আসলে কি নেবা?
বোম্বাই মরিচ
বোম্বে মরিচ।
দুইটা গাছে ফুল ছিল,
আর হাতে ভাই কোন এটা?
একই গাছ।
এটা এটা দেন,
কি একটা
দুটো দেন। এখন এখন কোন
দুইটা,
এই দেখো বোম্বে মরিচ ধরছে, এটা নিতে আমাদের।
ওটা ক্যাপসিকাম, ওটা ওটা
হ্যাঁ
ক্যাপসিকাম।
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 এই যে এই যে কুমার মিষ্টি, হ্যাঁ মিষ্টি কুমড়া দেন দুইটা।
মিষ্টি কুমড়া দেবো, কটা দেবো? দুইটা। দুইটা।
হ্যাঁ লাউ গাছ দেন দুইটা।
ভাই আমাদের লম্বা মরিচ ওই ঝাপটাটা দেন,
এটা মরা পাতা,
মরা পাতা তো নিচে পাতা এমনি থাকবে না, দুইটা তো দিচ্ছি আপনাদের।
এই যে এটা দেন।
তাহলে একটা গোল পাতা দিলাম, একটা কাটা পাতা দিলাম।
আচ্ছা কি এটা? মরিচ গাছ।
এটা বারো মাসে জাল মরিচ, একবার সারা বছর হয়।
ও বেগুন গাছ দেন।
বেগুন কোনটা নেবেন?
এই
লম্বাটা লম্বাটা।
তিনটা চারটা জাত আছে।
লম্বাটা,
হ্যাঁ তুমি
মানে লম্বা বেগুন নেই দুইটা, আর হচ্ছে গোল বেগুন নেই একটা।
নাও
লম্বা বেগুন দুটো দেন আর গোল বেগুন একটা দেন।
নাও, দেখা করো তো, এদিকে তুমি এদিকে এসো, তুমি এদিকে এসো, তুমি এদিকে এসো।
বেগুন চলে এসে।
না
বেগুন চলে আসছে।
হুম,
না না না,
গোল বেগুন একটা দিয়ে।
কালো গোল দেবো না সবুজ গোল দেবো না
হ্যাঁ হ্যাঁ কালো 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 গোল, কালো গোল।
কালোটাই গোল দেন, কালোটাই গোল দেন। এ তুবা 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 না, এটা হাতে না যাবে না, হাতে হাতে।
এই তোমাকে দেখে
এ তুবা তুবা তুবা
এই যে এদিকে আসো।
না, হেঁটে ছেড়ে দে, ছেড়ে দে, হাতে দে।
লেবু গাছগুলো কত করে?
ওই যে কি যেন, এটা যেন কি লেবু, দেশি লেবু না না, ওই যে অনেক স্মেল আসে যে,
হ্যাঁ আপনি বলে দিচ্ছেন না, আপনি বলে দিচ্ছেন না।
দেশি লেবু।
হ্যাঁ হ্যাঁ ওগুলো একটা গাছ দিয়েন। কি লেবু বলে ওইটাকে?
ওই যে কি যেন বলে,
কোনটা এলাচি
ওই যে ছোট ছোট লেবু হয়, দেশি লেবুগুলো স্মেল।
ছোট লেবু অনেক ঘ্রাণ হয়।
ছোট তো, ছোট হলে কাগজে।
কাগজি কাগজি।
কাগজি লেবু, কাগজি, হ্যাঁ কাগজি লেবু দেন।
এই বাসের আসলে এক
আচ্ছা ওটা এনে দিতেছি, ওটা
বড় ভেবে যেটা হয়,
না বড় পেঁপে কেন, হাইব্রিড না, দেশি পেঁপে।
ভেবে বড় হয়
দেশি দেশি হাইব্রিড হলে গাছ ছোট।
দেশি পেঁপেটাই ভালো, ওটা মিষ্টি হয়।
এটা এই না, ওটা হাইব্রিড নাও, এটা এটা হাইব্রিড দেন।
আচ্ছা, এই গাছ তো মরে যাবে, একদম ছোট
না
এটা কি গাছ ভাই? এগুলো কি গাছ? পেঁপে।
পেঁপে।
এটা হাইব্রিডটা, ওটার গ্যারান্টি নাই, ওটা দেশি, এটা গ্যারান্টি আছে, এটা ধরবেই।
ও ও আল্লাহ,
এগুলো কিন্তু বিকাল বিকালে প্রতিদিন সকাল বিকাল পানি দিতে হবে, সকাল এবং বিকাল।
পানি দিতে হয়, পানি। ছাদে তো পানির ব্যবস্থা আছেই।
লেটুস নেবেন? লেটুস
না না লেটুস লাগবে না,
সালাদ খাবেন, বার্গার খাবেন?
আপনি তো অ্যালোভেরা গাছও রাখেন নাই, ছোটটা মেহেদি গাছও রাখেন নাই।
এটা এটা যাতে অনেক এই থাকে, এটা জোর ফল হয়।
ভালো এই দিন। ওই যে অনেক ফুল আছে কি একদম ছোট ছোট হয়, ওগুলো দিয়েন না।
ওটা ওটা সাদা কিন্তু, ওটা সাদা না, লাল দেবেন না,
ছোট না, আমি দিতে পারি।
লাল
এ লাল না
এটা লাল, এটা হলো মিষ্টি কালার, ওই যে কোনাটা আছে হলুদ,
হলুদ দেন, একটা হলুদ দেন, বড় হবে তো না?
বড় বড় ফুল হবে।
আমরা আর একবার নিলাম না, একদম ছোট ছোট ফুল হয়েছিল।
টু বা টু বা টু বা,
আমার না গাছ গাছালি আমার খুব ভালো লাগে।
ফুল শেষ হলে এনতে কাটবেন এটা, মানে এগুলো আগে ফুল শেষ হলে নিচ থেকে কাটছি, এখন গাছ পুরো
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা,
টু বা
তো ব টু বা টু বা।
আর এটা হলো পঞ্চাশ, আর ছোটটা তিরিশ। এটা নিয়ে আরো বেশি মাটিতে দিবেন,
এটা হচ্ছে আপনার অনেক বড় হবে, মোটা। আর যেটা যে হাইব্রিড বলতেছেন না, ওটা কিন্তু আবার ছোট হয়।
হুম হুম। ও না, যেটা বড় মোটা আমি ওইটাই মনে করছি হাইব্রিড।
এটা বড় দেখেন, পাতা ই দেখেন এখন।
এটা আরো বড় হবে, আরো মোটা হবে, কিন্তু মাটি আরো বাড়াইতে হবে।
ও।
টপের ভিতরে, বড় টপের ভিতরে লাগাতে হবে।
বড় টবে লাগান, তাহলে গাছ আরো তাড়াতাড়ি বড়।
তো এই যে আমরা গাছ লাগানোর জন্য ছাদে চলে এসেছি। কালকে গাছ নিয়ে আসতে আসতে বিকাল হয়ে গিয়েছিল, যার কারণে গাছগুলো লাগানো হয়নি। তো এই যে পরের দিন সকালবেলা গাছগুলো ছাদে নিয়ে আসলাম।
আরও গাছ আছে নিচে। এই যে কি কি গাছ কিনেছি দেখেন, এই যে টমেটো গাছ, তারপরে লাউ শাক গাছ। আর এই গাছটা আমরা কিনি নাই, এটা আমাদের হচ্ছে গিয়ে গিফট করছে তারা। দুইটা গাছ গিফট করছে, একটা মরিচ গাছ আর হচ্ছে একটা টমেটো গাছ। তারপরে এখানে সিম গাছ, তারপরে মিষ্টি কুমার গাছ, তারপরে এই যে মরিচ গাছ। আর আমার ফেভারিট, আমি দুইটা গাছ কিনছি, বোম্বাই মরিচ, এই দুইটা গাছ কিনেছি। আর এই যে কিছু মরিচ গাছ কিনেছি, এই যে দুইটা বোম্বাই মরিচ গাছ কিনেছি, আর দুইটা হচ্ছে কাঁচা মরিচের গাছ কিনেছি। তারপরে এই যে এই গাছটা তারা আমাদের গিফট করছে, এই গাছটা। তো এই যে আমি আর আমার শাশুড়ি মা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই ছাদে চলে এসেছি। তো কিছু কিছু গাছ লাগানো হয়েছে, আরও কিছু অনেক গাছ বাকি আছে। তারপরে গোলাপ ফুল গাছ, গাঁদা ফুল গাছ, অ্যালোভেরা গাছ, এগুলো সব নিচে রয়ে গেছে, এগুলো আনা হয় নাই। একটা একটা করে নিয়ে আসতেছি, একটা একটা করে লাগাচ্ছি। এই যে পেঁপে গাছ, এই যে দেখেন কত ছোট্ট একটা পেঁপে গাছ। এটা হচ্ছে কি হাইব্রিড পেঁপে, যার কারণে এটা গাছটা একটু ছোট। আর এইটা হচ্ছে গিয়ে দেশি পেঁপে, এটার গাছটা একটু বড়, এই আর কি। এই যে মিষ্টি কুমার গাছ, কিছু কিছু গাছ লাগাইছি, আরও অনেক গাছ বাকি আছে, নিচে অনেক গাছ বাকি আছে এখনো লাগানো। তো আপনারা আমাদের সাথেই থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
এইগুলো নাকি যে ঢাল কাটে লাগাই নাই, ঢালাই কিছু লাগাইছে। হ্যাঁ আইছে।
পারফেক্ট। এই বেঙ্গল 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 সব বেঙ্গল। আর লয় লয় না লয় না লয় না লয় না, মাটি দিয়ে দাও, মাটি দিয়ে দাও।
আমাদের অনেকগুলো গাছ লাগানো হয়ে গেছে, একদম শেষের দিকে, তাই না?
হুম, সবগুলো গাছ একসাথে লাগানোর পরে আপনাদের সাথে সব একসাথে শেয়ার করব।
শেয়ার করবো। হ্যাঁ, এই যে এখানে মেহেদি গাছটা দিলাম, আর পাশেই হচ্ছে গিয়ে গোলাপ গাছ, দুইটা গোলাপ গাছ কিনেছি, সেটা দিব। হয়েছে, আর দিতে হবে?
না, আর দিতে হবে না। তাহলে সারা নাও, সারায় নাও।
গোলাপই নাই,
এই যে আম্মু আম্মু করছে, আম্মুর কথা উঠে গেল।
আছে আছে, থাক।
বেশি হলো না,
হুম,
মাটি দাও, যাইতে হবে না, ভেঙে গেছে তাই না, মরে যাওয়ার পরে।
হ্যাঁ থাক, সমস্যা হবে না।
না, সমস্যা হবে না।
এই যে কাটি ফেলাবো,
এই তো আর দিব,
মাটি দাও, আটু কাটি দাও, একটু সমান করে দাও, তাহলে মাটি ভেঙে যাবে নি।
তারপরে দাও, এটা সমান করে দাও। গোলাপ গাছের গোড়ায় এমনি কিছু দেওয়া লাগে না, শুধু পানি দিলেই হয়ে যায়।
না, শুধু পানি দেওয়া।
হয়েছে হয়েছে। এই যে এটা হচ্ছে গিয়ে লাল গোলাপ, বড় লাল গোলাপ, এই যে কলিও ধরছে। আর ওই যে ওইটা, ওইটা হচ্ছে গিয়ে কি যেন হলুদ গোলাপ না?
হলুদ গোলাপ, হ্যাঁ।
এটা হলুদ গোলাপ।
হ্যাঁ, দুইটাই আনা হয়েছে।
দুবার মুখে দেয় না।
কেন কত গাছ লাগান বাকি আছে?
মোবাইল দেখো। গাড়ি চড়বো, গাড়ি
এগুলো দেখুন,
হুম,
আচ্ছা চলে রে, পরে পরে
গাড়ি চড়বো, আমি গাড়ি চড়বো।
পরে চলে নে মা।
গাছ লাগাতে লাগাতে একদম দুপুর হয়ে গেছে আমাদের। আমাদের এখন আর খাওয়া দাওয়ার কোনো কিছুই ঠিক করা হয় নাই।
আমি তুমি গাছ লাগাতে পারো,
ও বাবা, গাছের দেশে মেয়ে আমরা, আমাদের গাছ লাগানো না পারি পৃথিবীতে কে পারে?
তাহলে আমাদের গাছ কিনে দাও না কেন?
কিনে দেবো মা, কিনে দেবো। আমরা একটা বাসা চেঞ্জ করে লাগবে। ওখানে মাটি কি আছে আর?
কি দে আছে।
আমি এটা কি গাছ?
এটা তুলসী গাছ।
তুলসী গাছ হলো ভর্তি যে এই যে এটা হলো ওটা পচা হয়ে গেছে।
যে গাঁদা ফুল গাছ লাগালাম এখানে, শুধু দুইটা ফুল গাছ আনা হয়েছে না,
হুম,
এই এই যত বড় আট কাটাও, এই গেঁদা ফুলের গাছ দলিয়ে দিয়ে লাগার সাথে সাথে বন্ধ রক্ত।
এই মাটি লাগবে ভাবি।
তাই। হ্যালো এভরিওয়ান, এই তো আমার সব গাছগুলো লাগানো শেষ হয়ে গেছে। এখন আমি ছাদে যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করব আমার গাছগুলো কেমনভাবে লাগানো হয়েছে। আর এই যে এই সবজির ডাঁটা, তারপরে সবজির শাক পাতা যত যা আছে সব আমি ছাদে নিয়ে যাচ্ছি, কারণ এগুলো গাছের সার হিসেবে কাজ করবে। এগুলো সব গাছের গোড়ায় দিয়ে দিব, গাছটা তাড়াতাড়ি, বিশেষ করে লাউ গাছ আর কুমার গাছটা বেশি ভালো কাজ করবে এগুলো দিলে। এই যে আমার গাছ, আমার ভালোবাসার গাছ, এগুলা সব গাছগুলো লাগানো শেষ। আর লাউ গাছটা খুব সুন্দরভাবে হচ্ছে গিয়ে মানে বসে গেছে মাটির সাথে। লাউ গাছ, কুমার গাছ, সবগুলো গাছই।
তো এই যে দেখেন সিম গাছ, তারপরে এই যে গাঁদা ফুল গাছ, মরিচ গাছ, আর এই যে অ্যালোভেরা গাছটা একটু অ্যাক্সিডেন্ট করছে। এই অ্যালোভেরা গাছটার মাঝখানে কলিটা ভেঙে পড়ে গেছে, হঠাৎ করে হাতে লেগে পড়ে গেছে, তো এটা এভাবেই রেখে দিছি। তারপরে এই যে টমেটো গাছ, টমেটো গাছে ফুলও ধরছে। আমার এখানে সবগুলো গাছই ভালোবাসার গাছ, কারণ সব আমি পছন্দ করে নিয়ে এসেছি। যে লেবু গাছ, এই যে বেগুন গাছে বেগুনের ফুল ধরছে, এই যে, এই যে। আর দেখেন এই একটা গাছ, এই গাছটা আগে থেকেই আমাদের ছাদে ছিল, এই গাছটাতে একটা ফুল ধরছে, আর একটা যে কলি হিসেবে আছে। আর এই যে আমার আর একটা পছন্দের গাছ, কত বড় হয়েছে। মানে যখন আমরা গাছটা নিয়ে আসছিলাম তখন কলি ছিল, এই যে লাগাতে লাগাতে হচ্ছে গিয়ে দুই দিন হয়ে গেছে, আর এটা ফুটে গেছে। এটাতে এটাতে আস্তে আস্তে এখন কলি বের হচ্ছে। এই যে যে মেহেদি গাছ, সবগুলো গাছই মানে এত পছন্দের গাছ বলে বোঝাতে পারবো না, সবগুলো আমি পছন্দ করে করে ইচ্ছা মতো নিজের ইচ্ছা মতো নিয়ে এসেছি। আর এই যে গোলাপ ফুল গাছটা একটা কলি আছে, এটাও দুই তিন দিন পরে ফুটে যাবে। সবাই আপনারা আমার গাছের জন্য দোয়া করবেন, আমার গাছগুলোর জন্য ভালোভাবে হয়, ভালো ফল দেয়। তো এখন ওই সবজির সবজির এগুলো মানে এগুলো এখন এসে দিব, গাছের গোড়ায় দিয়ে দিব। যে গাছের গোড়ায় গোড়ায় এই সবজির ঘাসগুলো আর কি, আবর্জনাগুলো দিয়ে দিচ্ছি, কারণ এগুলোতে অনেক পরিমাণে জৈব সার আছে, এগুলোতে আমার গাছগুলোকে একদম তরতাজা করে দিবে।
জৈব সার আছে। হুম,
এমনিতে তরতাজা হয়ে দাঁড়ায় আছে, এটা পাতার জন্য দেখা যাচ্ছে না, এটাতে দেন।
খোলা আর কি। ইসে শাক বাজলে যে সুন্দর লাগে, তাই বড়া তুইল না।
নিয়ে আসছে বেশি করে, কি করব।
হুম,
ওই পাশ দিয়ে দেন, ওই পাশ দিয়ে দেন, গাছ একটু বাঁকা হয়ে গেছে।
না হবে না।
হ্যাঁ,
হুম,
সবজি ছোলা টোলা এগুলো কেটে গাছের গোড়াতে দিলে গাছ ভালো হয়। যারা আপনারা ছাদ বাগান করেছেন তারাও দিতে পারেন চাইলে, এগুলো ভালো দেওয়া, গাছটা সব ভালো থাকে, ভালো সার পায়।
না, এগুলো ফেলা দাও।
কিন্তু ভুল করে কখনো পেঁয়াজের ই দিয়েন না, পেঁয়াজের খোসা, রসুনের খোসা এগুলো দিয়েন না, কারণ এগুলোতে গাছটা গাছ মেরে ফেলে। আমার ওই যে পুঁই শাকের ওইটার ভিতরে হচ্ছে গিয়ে দেওয়া হয়েছিল, গাছগুলো একদম মরে গিয়েছিল। তো একটা ডাঁটা, লম্বা একটা ডাঁটা ছিল, আমি আবার সেটা কেটে কেটে হচ্ছে এই যে গাছ লাগিয়ে দিয়েছি।
না, চলো।
তো এই যে সুন্দরভাবে সবগুলোতে দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার গাছগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।